Hi friends, good evening. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আর আজকে আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে আমি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কী কী করি, আমার ডেলি যে রুটিনটা থাকে সেটাই। তো চলুন ভিডিও। তো এই যে ডোডো গাছে জল দিচ্ছে, আর আমাদের এখন বিকালে রোজ একটা কাজ বেড়ে গেছে, সেটা হচ্ছে আগে একদিন পর একদিন দিতাম কিংবা কোনো দিন সকালে দিয়ে দিতাম, আর এখন সেটা হচ্ছে না। কারণ হচ্ছে এখন প্রচুর রোদ ছাদে, যার জন্য মানে সকালে জল দিলে সন্ধ্যেতে আবার মানে বিকালে শুকিয়ে যায়, দুপুরে শুকিয়ে যায়, তো বিকালে আবার দিতে হয়। তো সেই কারণে আমরা এখন জল দিচ্ছি। তো আমি এসেছিলাম দিতে, তো ডোডো বাড়িতে আছে আজকে, তো ডোডো দিতে এসছে। এই যে ডোডোর পড়া আছে, পরে যাবে আজকে সন্ধ্যার পরে, তো সেই জন্য ডোডো গাছে জল দিচ্ছে আমার আমার সঙ্গে।
সন্ধ্যের পরে, সন্ধ্যের আগে মানে
হ্যাঁ ওই হ্যাঁ ওই তো হুম। এই দেখুন নেচে নেচে পুরো জল দিচ্ছে। তার মধ্যে এই যে পাইপটা পেয়েছে না, ওই জন্য আরও বেশি আনন্দে আনন্দে জলটা দিচ্ছে। তো গাছগুলো দেখুন কেমন মরা মরা হয়ে গেছে। তো এই রোদের তাপে এমনিতেই দোতলার উপর অনেকটা তাপ পায়, আর খোলা ছাদে এরকমভাবে থাকে গাছগুলো, তো একদম কেমন হয়, তো খুব খারাপ লাগে গাছগুলোকে দেখে। কী করবো, উপায় নেই। আর এদিকে ডোডোর পাপা এই যে পাঁচিলগুলোতে জল দিচ্ছে। অ্যাকচুয়ালি এইগুলোতে না ওই প্লাস্টার করা হয়েছে, তো জল না দিলে না ফেটে যেতে পারে, তো সেই কারণে জলটা দিচ্ছে। আর এই দেখুন ডোডোর কাণ্ড দেখুন, ওই যে বালিগুলো ঝেড়ে ঝেড়ে রেখেছিল, তো ওর মধ্যে থেকে এই পাথরগুলো বেরিয়েছিল। তো ওর যেগুলো ভালো লেগেছে সেই সব পাথরগুলো বার করে ও ওই যে নিয়ে এই যে রেখে দিয়েছে, ও খেলা করবে সেই কারণে ওগুলো নিয়ে। আর ওরা তো বাবা আর ছেলে দুজন মিলে ছাদে জল দেওয়া দিয়ে করছে। তো আমি ভাবলাম যে ওরা যা পারে করুক, আমি ঘরে চলে আসি। এসে আবার হচ্ছে সন্ধ্যেটা দিতে হবে, সন্ধ্যে থেকে আসছে, তো সেই কারণে সন্ধ্যে দেওয়া হবে বলে আমি চলে এলাম। তো ঘরে এসে গা ধুয়ে এই আমি এখন হচ্ছে চুলটা বাঁধছি, তো চুলটা বেঁধে নেবো, নিয়ে তারপরে যাবো হচ্ছে সন্ধ্যে দিতে। তারপর ঘরে এসে টোটোকে খাইয়ে গুছিয়ে রেডি করে দিতে হবে, তারপরে ও আবার যাবে হচ্ছে পড়তে, না হলে আবার দেরি হয়ে যাবে। সাড়ে ছটা বেজে সব গুছিয়ে গুছিয়ে দিতে দিতে তাই প্রায় সাড়ে ছটা বেজে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি চুলটা বেঁধে নিয়ে যাবো হচ্ছে সন্ধ্যে দিতে। আবার তারপরে আবার ডোডোর পাপাও বেরোবে একটু বাজারের দিকে, তো জানি না কী করবে, দেখছি আসলে আগে গ্রিন টি খাই না, আগে বাজার মানে ডোডোকে দিয়ে এসে তারপরে খাবে। তো যাই হোক যা করবে করবে, আগে তো আমি সন্ধ্যেটা দিয়ে আসি। তো এই যে বলতে বলতে আমার চুল বাঁধাটা হয়ে গেছে। তো বিকালের এই যে আবার একটু মানে চুলটা আঁচড়ালাম, মুখ ফুক ধুয়ে এসেছি, তো একটুখানি ভালো করে আবার একটু সিঁদুর টিঁদুর পরে তো যাবো হচ্ছে সন্ধ্যে দিতে।
সন্ধ্যে টন্ধে দিয়ে চলে এসেছি। আর এই দেখুন ডোডো নেমে এসেছে ছাদ থেকে, তো ওকে আবার রেডি করিয়ে এই যে একটু চুল টুলগুলো আঁচড়ে দিলাম। আর ও কি একটা ছবি আঁকছে না কি করছে, তো ওর ব্যাগটা ওই যে আমি গুছিয়ে দিলাম তাড়াতাড়ি করে। আর ডোডোর পাপা ওকে দিয়ে এসে তারপরে খাবে বললো, তা গ্রিন টিটা আগে এসে খাবে, তো সেই জন্য আমি ভাবলাম তাহলে ওকে তাড়াতাড়ি করে রেডি করে আগে পাঠিয়ে দিই, তারপরে আমি গিয়ে গ্রিন টি করবো, ততক্ষণে ওর পাপা চলে আসবে, ওকে দিয়ে তারপরে আবার গ্রিন টি খেয়ে তারপরে আবার যাবে হচ্ছে বাজারে। আর ডোডোকে এই যে দুধ আর ওই বোর্নভিটা দিয়ে দিচ্ছি খেতে। ও শুধু দুধটা না একদম খেতে চায় না, বোর্নভিটাটা হলে বেশ দুধটা তাড়াতাড়ি খেয়ে নেয়, আর না হলে দুধের সঙ্গে হয় মুড়ি, না হলে চকোস টকোস কিছু দিতে হয়। তো আজকে বোর্নভিটা দিয়ে দুধই দিলাম খেতে। তো এই যে ডোডোকে দিতে দিয়ে চলে এসছে, তো এসে এই যে গ্রিন টি করে দিলাম, ওর বাবাকে একটু মাছ দিল। আর এদিকে দেখুন রাতুলের বাবা এই যে বাজার নিয়ে চলে এসছে। তো মাংসটাকে বাটার পরে আমি একটু ফ্রিজে রেখে দিয়েছি, পরে ওগুলোকে একটু পরিষ্কার করবো, কেননা যা গরম পড়েছে প্লাস্টিকের মধ্যে থাকা মানে গরমে খারাপ হয়ে যেতে পারে, তো সেই কারণে আমি ওটা বড় জায়গা করে খুলে ফ্রিজে রেখে দিয়েছি। একটু পরে খাওয়া দাওয়া করে নিই, আগে টিফিনটা সেরে নিই, তারপরে আমি মাংসটা বেছে নেবো। তো ডোডোর বাবা বললো মুড়ি চানাচুর খাবে, তো ওর বাবার জন্য একটু মুড়ি চানাচুর মেখে দিই, আর একটু শসা, এই যে গরমের সময় একটু শসা বেশ ভালোই লাগে খেতে, তো শুধু শসাই দেবো আর একটু পেঁয়াজ কুচি করে দেবো মুড়ির মধ্যে মেখে। তো সন্ধ্যাবেলায় আজকে এটাই হচ্ছে খাওয়া দাওয়া। আর এই দেখুন কদিন আগে আমার এই মানি প্ল্যান্ট গাছটা এই গ্লাসের মধ্যে ছিল, অনেকগুলো ডাল কেটে কেটে বসানো তো হচ্ছিলো, তারপরে না মরে মরে কেমন হয়ে গেছিলো, এই যে মরা মরা হয়ে গেছিলো গাছগুলো। তো আমি ভাবছিলাম ফেলেই দেবো, তো ডোডোর পাপা বললো ফেলে দিও না, তুমি জলে ভিজিয়ে রাখো, ভালো করে জলটা পাল্টে পাল্টে দাও কদিন, দেখো একদম তাজা হয়ে যাবে। তো আমি তাই করেছিলাম, কদিন বাদে বাদেই জলটা পাল্টে দিচ্ছিলাম। আর একদম যা গোড়া টোড়া যা পচেছিলো যেটুকু ছিল একদম ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে একদম পরিষ্কার করে পাতাগুলো সব গোড়া পরিষ্কার করে আবার নতুন করে জল দিয়ে সুন্দর করে এই যে পাথর টাথর দিয়ে, বেশ কম রোদ্দুর লাগে এরকম, মানে জানলাতে কমই রোদ্দুর লাগে, আমি একটু সরিয়ে সরিয়ে রাখি যখন বেশি রোদ্দুর লাগে, দিয়ে আমি হচ্ছে রেখে দিয়েছি। তো গাছগুলো আবার বেশ ভালোই হচ্ছে।
আর এই যে বসে বসে এখন জানলায় মুড়ি খাচ্ছি, আর ডোডোর পাপা যে খেলা দেখছিল। তো আমি দেখতে দেখতে দেখছি আকাশটাতে কত সুন্দর একটা চাঁদ উঠেছে, দেখুন। তো আপনাদেরকে চাঁদ দেখিয়ে দিলাম। তো মুড়ি টুড়ি খেয়ে আমি আবার রান্নাঘরেও চলে এসেছি, রাতের খাবার রেডি করতে হবে। এখানে আলু ভাজা করছি, বেশি কিছু করা লাগবে না তেমন। আর দেখুন কড়াইটা কেমন কালো কালো, এটা আবার খারাপ কিছু ভাববেন না, এটাতে এই কড়াইটাতে ঘি বানিয়েছিলাম। তো আমি তো আগে দেখিয়েছি আগের ভিডিওতে যে ঘি কতটা ঘি হয়েছে। তো হচ্ছে সেই ঘিয়ের কড়াইটার মধ্যে আমি হচ্ছে আলুগুলো ভেজে নিচ্ছি, তাহলে একটা ঘিয়ের গন্ধ বেরোবে সুন্দর, সেই কারণে একটু একটু ঘি ছিল ওতে। তো মা এই যে মাংসটা আমি পরিষ্কার করব, আর ওইদিকে ওই যে মোরলা মাছটা যে যে ঝাল করেছিলাম সেটা একটু গরম করে নিচ্ছি। আরও তরকারি আছে, তো সেই সব দিয়ে সব কিছু দিয়ে মোটামুটি হয়ে যাবে। তো মাংসগুলো আমি এখন এই যে ধুয়ে পরিষ্কার করে বেছে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ব্যাস সারা রাত ওটা বেশ একদম সুন্দর ইয়ে হয়ে যাবে, ম্যারিনেটটা হয়ে যাবে। আর পরের দিন না ছিবড়া হবে না মাংসটা, খুব সুন্দর টেস্ট হয়। তো আমি এখানে একটু নুন, হলুদ, একটু সামান্য সর্ষের তেল আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, আর দিয়েছিলাম সামান্য একটু ভিনেগার। তো এই যে দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি এটা ফ্রিজে। আর আমি রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি, ডোডোকে খাইয়ে দিয়েছি। আর আজকে রাতে এত গরম পড়েছে যে আর ভালো লাগছিল না, তো শেষমেশ আমি তো পান্তা খেলাম, ডোডোর পাপাও পান্তা ভাতই খেয়েছে, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেয়েছে। আর মাছ মাছ মানে ওই ওটাতে ঝাল চচ্চড়ি তো খারাপ লাগেনি খেতে, আমি দু পিস খেলাম আর ডোডোর পাপা খেলো। তো এই এই হচ্ছে ব্যাপার। আর ডোডোকেও খাইয়ে দিয়েছি, সেসব আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই যে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে এবার ঘরে যাব আমি। যা গরম পড়েছে দেখুন অবস্থা, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি আমি এই রান্নাঘরের কাজ কমপ্লিট করতে গিয়ে। তো যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি আমি রান্নাঘর রান্নাঘরের কাজগুলো সেরে তারপরে যাব হচ্ছে ঘরে। আর ঘরে গিয়ে এদের ঘরে গিয়ে দেখি যে ডোডো আর ডোডোর পাপা শুয়ে পড়েছে। তো আমি এখন আবার বাথরুম যাব, গিয়ে গা ধোবো। তারপরে এই যে গা ধুয়ে <laughs> চলেও এসেছি আমি। এই গরমে মানে কি বলবো, আমি আর থাকতে পারছি না, এসি চলছে ঘরে, তারপর আমি গা ধুয়ে এসেছি, তবুও যেন মনে হচ্ছে আমার গরম যাচ্ছে না। তো আমি গা হাত ধুয়ে একটু মুখে ক্রিম টিম একটু বোরোলিন লাগিয়ে শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।